আসমানি কিতাব কয়খানা?
দুইখানা।
এই,
এত
জানেন না, এত বড় প্রশ্ন জানেন না,
অদ্দূর আমরা জানি না বাবা।
আমি পারবো না ভাই।
পারবেন না।
এই কইতে পারবো না আমি।
আসসালামু আলাইকুম, সালাউদ্দিন আহমেদ। আসমানি কিতাব কয়খানা, এটি আজকের প্রশ্ন। আসুন দেখি উত্তর দিতে পারেন কিনা। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আজম।
আজম ভাই, একটি প্রশ্ন, উপহার আছে কিন্তু। আসমানি কিতাব কয়খানা?
এত
জানেন না, এত বড় প্রশ্ন বড় হয়ে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা অন্য কারো কাছে আসি তাহলে। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। বাবা, একটু উপহার আছে, প্রশ্ন উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম।
আমরা যদি না পারি
না পারলে উপহার নাই। আসমানি কিতাব কয়খানা?
আসমানি কেতাব অদ্দূর আমরা জানি না বাবা।
হ্যাঁ, জানেন না। আচ্ছা একটু যাই, পুরস্কার আমাদের কাছে যেহেতু আছে, দাঁড়ান। আসমানি কিতাব কয়খানা?
আজকে জানা নাই।
কয়খানা আসমানি কিতাব?
আমার জানা নাই, জানা
জানা নাই। সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসমানি কিতাব কয়খানা?
দুইখানা।
কে কি বলেন তো দেখি।
কোরআন আর হাদিস।
আচ্ছা যাই হোক, না আসমানি কিতাব হলো না।
এলা আমি জানি না।
ইসলামিক আসমানি আসমানি কিতাব কয়খানা?
নামাজ কালাম।
আমি পারবো না ভাই।
পারবেন না। আসমানি কিতাব কয়খানা একটু উত্তর নেব। আসমানি কিতাব কয়খানা বলেন তো দেখি। আসমানি কিতাব কয়খানা?
আসমানে কি জানি পায়খানা।
আরে আসমানি কিতাব, আসসালামু আলাইকুম, আসমানি কিতাব কয়খানা?
এই কইতে পারবো না আমি।
আজকাল আসমানি কিতাব কয়খানা?
একশো চারখানা।
একশো চারখানা। প্রধান কয়খানা?
চারখানা।
চারখানা। কি কি বলেন তো দেখি।
কোরআন, জাবুর, ইনজিল, তাওরাত।
হ্যাঁ হ্যাঁ, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
কুরআন।
অসাধারণ একটি পুরস্কার আপনার জন্য। কি নাম আপনার?
মোহাম্মদ বায়েজিদ বোস্তামি, বিরামপুর, নওগাঁ সরকারি কলেজ, অনার্স থার্ড ইয়ার এবার।
কোথায় বাসা? পড়ালেখা কোথায় করছেন? মাশাআল্লাহ, শুভকামনা আপনার জন্য। হ্যাঁ, মাদ্রাসায়।
জি না,
আচ্ছা যাই হোক, জ্ঞান অর্জন করা ফরজ, সে যেখান থেকে অর্জন করুক না কেন, শুভকামনা আপনার জন্য। ঠিক আছে?
দোয়া রাখবেন
হ্যাঁ অবশ্যই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
ইনশাআল্লাহ।